অ্যাকচুয়ালি এই ঘটনাটা আমি শুনেছি, কিন্তু আমি নিজে মানে অ্যাকচুয়াল ব্যাপারটা আমি ঠিক জানি না। তবে আমার মনে হয় যে পোশাক আশাকের ব্যাপারটা তো মানুষের নিজের উপরে নির্ভর করে, নিজের কনফিডেন্সের উপর নির্ভর করে। প্রত্যেকটা মানুষের নিজস্ব কনফিডেন্সের উপরে তার জামা কাপড় নির্ভর করে, সে যার কনফিডেন্স লেভেল কতটা, সেখানে তো কিছু বলার নেই, এটা তো ব্যক্তিগত মত। আমার যদি কনফিডেন্স থাকে, আজকে আমি যে শাড়িটা পরবো আমার মা সেটা পরতেন না, কারণ তার সেই কনফিডেন্স ছিল না। সে বলতেন আমার ভারী লাগছে, গরম লাগছে, খুব স্বাভাবিক। সুতরাং পোশাক আশাক সবসময় মানুষের কনফিডেন্সের মধ্যে এবং সে কোন জায়গায় আছে এবং কী পরিস্থিতিতে আছে এবং কী কাজ করছে তার উপরে নির্ভর করে। সুতরাং সেরকমভাবেই তারা পোশাক পরে, আমিও তাই।
দেখো, শাড়ি পরা নিয়ে যে বিতর্কটা হয়েছে, যার যার এখন তো নানান ধরনের শাড়ি পরার স্টাইল হয়েছে, এখন ফ্যাশন। শাড়িটা তো আর আগের যেরকম আমরা খুব ট্রেডিশনালি আমরা শাড়িটা পরতাম সেরকম না, শাড়ি এখন নানান ভাবে পরা হয়। কিন্তু যেটা আমার মনে হয় যে শালীনতা বজায় রেখে যাই পরা যায় সেটাই ভালো। শাড়িও কিন্তু অশালীনভাবেও পরা যায়, আবার শালীনের মধ্যে শাড়ির মধ্যে শালীনতা বজায় রাখাটাও খুব আমার মনে হয় জরুরি। আমি নিজে ব্যক্তিগতভাবে শাড়িটার পক্ষে, শাড়ি পরার পক্ষে, এবং আমি মমতা শঙ্কর যিনি যেটা বলেছেন সেটাকে আমি সাপোর্ট করি নিজে ব্যক্তিগতভাবে। আমিও মনে করি যে শালীনতা বজায় রাখলে অনেকটাই সৌন্দর্য লাগে, সুন্দর লাগে। আবরুর মধ্যে তো সৌন্দর্য আছে, তো সেই জন্য আমার আমি মনে করি ব্যক্তিগতভাবে যে উনি যেটা বলছেন আমি তার মতের বিরুদ্ধে যাব না। তবে হ্যাঁ, এখনকার জেনারেশন, নতুন জেনারেশন, নতুন যুগ, নতুনভাবে নতুন জিনিস দেখছে, তারা শালীনতা বজায় রেখে যদি শাড়িটাকে ওরা ইউজ করে, সেভাবে পরে, তাহলে নিশ্চয়ই নানান রকম এক্সপেরিমেন্ট করা যায়। পরিবর্তনের সঙ্গে সঙ্গে না অনেকের রুচি পরিবর্তন হয়ে গেছে অ্যাকচুয়ালি। সেজন্য খুব প্রয়োজন স্কুলগুলোতে ডিসিপ্লিন মেনটেন করা, কিছুটা স্ট্রিক্টলি একটা কিছু মানে রুল বলা, ইয়ে করা যে না এইভাবেই আসতে হবে, বা টিচারদের ক্ষেত্রে হোক বা স্টুডেন্টদের ক্ষেত্রে হোক। আমার মনে হয় যদি এটা করে তাহলে মেনটেন করা হয়, কেননা স্কুলটা তো একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে তো হ্যাঁ, তবে আমি ওই জন্য বললাম যে শালীনতা বজায় রেখে সব কিছুই হয়। যদি কেউ করে থাকে সেটা আমি সাপোর্ট করি না, কারণ আমি যেহেতু আমি নিজে যেহেতু একটু অন্যভাবে পোশাক আশাক পরতে আমি অভ্যস্ত, তো সেই জন্য আমার মনে হয় যদি শালীনতা বজায় রাখা যায় স্কুলে, স্কুল কলেজগুলোতে, তাহলে বেটার। এই আমার এই কথাতেও হয়তো অনেক কথা উঠে আসবে, শালীনতা কাকে বলে, তার মার্জিন কোথায়, কে সেটা তৈরি করে দিয়েছে, এরকম অনেক প্রশ্ন আসতে পারে হয়তো। কিন্তু তার তার উপরেও আমি বলবো যে স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে যদি সুন্দর করে মার্জিতভাবে সাজগোজ করা যায়, সেটা সেটাই বাধিত বেটার। প্রচণ্ড গরম পড়েছে, মানে ডিহাইড্রেশনের ভীষণ একটা ভয় থাকে এই সময়। জল খাবেন, অনেকটা জল খাবেন এবং আশা সামনে গরম আসছে, পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন।